তনু মনে তুলব তুমুল, তনু মনে তুলব তুমুল, তুর্য তালো তান, এসো গায় আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গায় আল্লাহ নামের গান। তনু মনে তুলব তুমুল, তনু মনে তুলব তুমুল, তুর্য তালো তান, এসো গায় আল্লাহ নামের গান, এসো গায় গানের সেরা গান, এসো গায় আল্লাহ নামের গান। পাখনা মেলে উড়লে পাখি গায় কিও নাম ডাকি ডাকি, পাখনা মেলে উড়লে পাখি গায় কিও নাম ডাকি ডাকি, আকাশ নীলে মেঘের বেলা, আকাশ নীলে মেঘের বেলা, নিত্য চলমান, এসো গায় আল্লাহ নামের গান, এসো গায় গানের সেরা গান, এসো গায় আল্লাহ নামের গান। ঢেউ সে দুলে দুলে বুঝি সাত সাগরে বেড়ায় খুঁজি, ঢেউ সে দুলে দুলে বুঝি সাত সাগরে বেড়ায় খুঁজি, ওই নামেরই অরূপ রতন, ওই নামেরই অরূপ রতন, হীরা ও কাঞ্চন, এসো গায় আল্লাহ নামের গান, এসো গায় গানের সেরা গান, এসো গায় আল্লাহ নামের গান। মাঠে মাঠে বনে বনে সবুজ সবুজ আলাপনে, মাঠে মাঠে বনে বনে সবুজ সবুজ আলাপনে, ওই নামেরই আলোক ধারা, ওই নামেরই আলোক ধারা, জমিন ও আসমান, এসো গায় আল্লাহ নামের গান, এসো গায় গানের সেরা গান, এসো গায় আল্লাহ নামের গান। তনু মনে তুলব তুমুল, তনু মনে তুলব তুমুল, তুর্য তালো তান, এসো গায় আল্লাহ নামের গান, এসো গায় গানের সেরা গান, এসো গায় আল্লাহ নামের গান, এসো গায় গানের সেরা গান, এসো গায় আল্লাহ নামের গান।